আট বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক। ষোলো বছর পর তাদের বয়সের অনুপাত হবে বিশ is to এগারো। তাদের বর্তমান বয়সের সমষ্টি কত? সেক্ষেত্রে আমাদের প্রথমে লিখব আট বছর পূর্বে পুত্রের বয়স, আমরা ধরে নিব যেহেতু এখানে ওয়ান অনুপাত আছে তার মানে এক্স, তাহলে আট বছর পূর্বে পিতার বয়স হবে ফোর এক্স। তাহলে আট বছর পূর্বে যদি পুত্রের বয়স এক্স হয় তাহলে বর্তমান পুত্রের বয়স তার মানে এক্স এর সাথে আট যোগ হবে এবং বর্তমান পিতার বয়স সমান সমান হবে ফোর এক্স প্লাস এইট। তাহলে ষোলো বছর পর পুত্রের বয়স যেহেতু বলছে তাহলে আমরা লিখব ষোলো বছর পর পুত্রের বয়স, সেক্ষেত্রে আমরা কি করব এক্স প্লাস এইট তার সাথে ষোলো কি করতে হবে, যেহেতু ষোলো বছর পর যোগ করতে হবে তার মানে এক্স প্লাস টোয়েন্টি ফোর। ষোলো বছর পর পিতার বয়স আমরা বের করব এখন, তাহলে four x plus eight plus হবে সিক্সটিন, তার মানে four x plus twenty four. যেহেতু বলছে ষোলো বছর পর তাদের বয়সের অনুপাত হবে বিশ is to eleven, তাহলে লিখব পিতার বয়স ভাগ পুত্রের বয়স সমান সমান হবে বিশ ভাগ এগারো। এখন পিতার বয়স হলো four x plus twenty four, পুত্রের বয়স হলো এক্স প্লাস টোয়েন্টি ফোর সমান সমান বিশ ভাগ এগারো। এখন আমরা আর গুণন করব, তাহলে চার বারো প্রথমে আমরা বিশ দিয়ে গুণ করতে পারি, আবার এগারো, চার এগারো চুয়াল্লিশ এক্স প্লাস এগারোর সাথে চব্বিশ রে গুণ করলে দুইশো চৌষট্টি সমান সমান হবে টোয়েন্টি এক্স প্লাস টোয়েন্টি এবং টোয়েন্টি ফোর গুণ করলে হয় চারশো আশি। সেক্ষেত্রে চুয়াল্লিশ এক্স, এক্সটা এই পাশে আনলে মাইনাস বিশ এক্স সমান সমান চারশো আশি মাইনাস হয়ে যায় দুইশো চৌষট্টি, তাহলে চব্বিশ এক্স সমান সমান হলো দুইশো ষোলো। এক্স সমান সমান হবে চব্বিশ দিয়ে দুইশো ষোলো ভাগ করলে নাইন। বলছে বর্তমান তাদের বয়স কত, অতএব বর্তমান পুত্রের বয়স যেহেতু পুত্রের বয়স ছিল এক্স প্লাস এইট, তার মানে নাইন প্লাস এইট সমান সমান হবে সতেরো বছর। বর্তমান পিতার বয়স যেহেতু ছিল ফোর এক্স প্লাস এইট, তার মানে ফোর গুণন নাইন যোগ হবে এইট, চার নং ছত্রিশ প্লাস হলো এইট, যোগ করলে হয় চুয়াল্লিশ। তাহলে বর্তমান তাদের বয়স বের হইল, কিন্তু বলছে বয়সের সমষ্টি কত, তাহলে সমষ্টি হলো আমরা বের করব এখন, তার মানে যোগ করতে হবে। অতএব সমষ্টি চুয়াল্লিশ যোগ সতেরো সমান সমান হলো একষট্টি বছর। তার মানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে একষট্টি বছর।